কে রে ভাই? কই তুই, কই কই? সামনে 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 মার। খাই দিয়েছি একটা, খাই দিয়েছি একটা, খাই দিয়েছি। আয় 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 আয়, কই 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 লুকাইছিস?
আসসালামু আলাইকুম ভাই।
সামনে আয়। এ বেটা মার মার, খাই দিছি। ওই সামনে সামনে মার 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 মার, এটা খা, এটা খাই দে, খাই দে, এটা খাই দে, মার, খাই দেবো আর একটু পর। খাই দেবো, আর খাই দেবো, এবার খাই দিছি। এবার কালোটারে খাই দেবো, কালোটা, কালো যে কালোটা খাই দেবো। মার মার, ওটা খাই দে, এ ওটার মার। আরে বেড়া মার, এই শেষ করে দিল। কই থেকে আসে এগুলা সোল পোল চালা টালা। মার মার বেড়ারে মার, বেড়ারে সাইজ করে দে না, এটারে খায়। মার মার বেড়ারে খা, খাই দে খাই দে খাই দে, এটা খাই দে, এটা খাই দে, এটা খাই দেবো, ওটার খাই দেবো আর একটু পর। এখন এটারে খাই দেবো। কো বেরো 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 বেরো, মার খাই দিচ্ছি, খাই দিয়েছি, খাই দিয়েছি। এবার একটু পর হচ্ছে এটা খাই দেবো।